আপনি যদি ফ্রিতে হ্যাক নিতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে গেলে আপনি হ্যাকটি নিতে পারবেন। তো চলেন দেখিয়ে দিই কীভাবে আপনি হ্যাকটি নেবেন। তো ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনি যদি আসেন তাহলে আপনি প্রথমে এই পেজের মধ্যে চলে আসবেন। এই পেজের মধ্যে আসার পর নিচে দিকে আসলে দেখতে পারবেন যে ফ্রী ফায়ার হ্যাক ডাউনলোড করার জন্য আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন অথবা লগ ইন করতে হবে। তো আপনার যদি আগে থেকে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে লগ ইন করতে পারেন। তো আমরা রেজিস্ট্রেশন করবো। প্রথমে রেজিস্ট্রেশন ক্লিক করলাম, এখান থেকে আমার নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমাদের সবগুলা ডিটেল দেওয়া শেষ। এরপর আমরা I am not a robot এই বাটনে ক্লিক করব। এখান থেকে আমাদের টিকমার্ক আসার পর সাবমিটে ক্লিক করব আর আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে দেখা যাচ্ছে রেজিস্ট্রেশন সাকসেসফুল। নিচে দিয়ে দেখতে পাবেন যে হ্যাক ডাউনলোড পেজ, এটার উপর ক্লিক করবেন। এরপর আবার আপনাকে সেই পেজে আনা হবে, কিন্তু নিচের দিকে আসলে এবার আপনি দেখতে পারবেন এরকম কিছু একটা আসছে, দুইটা দুইটা কার্ড চলে আসছে আপনার কাছে। তো প্রথম কার্ডে লেখা আছে নিচের কপি বাটনে ক্লিক করে মেসেজটি কপি করুন, এরপরে মেসেজটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কমপক্ষে পাঁচজনের কাছে। তো এই যে এখানে মেসেজটা আছে, এই মেসেজটাই আমরা কপি করব। তো কপি হয়ে গেছে আমাদের, এখানে সবুজ কালার হয়ে গেছে চারপাশে। তো এরপর এখানে বলছে যে আপনার লিঙ্ক থেকে এখন পর্যন্ত শূন্য জন এই ওয়েবসাইটে ভিজিট করেছে। ফ্রী ফায়ার হ্যাকটি ডাউনলোড করার জন্য কমপক্ষে পাঁচজন আপনার লিঙ্ক থেকে আসতে হবে। অর্থাৎ আপনি এই যে মেসেজটি কপি করলেন, এই কপি করা মেসেজটি আপনাকে এখন আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে হবে। এরপর তাদের মধ্যে থেকে পাঁচজন যদি এখানে আসে, আপনি কমপক্ষে দশ বারো জনের কাছে পাঠিয়ে দিবেন। এরপরে তারা তাদের মধ্যে পাঁচজন যদি আসে তাহলে এখানকার ডাউনলোড বাটনটা আপনার অন হয়ে যাবে। এমনি এখানে ডাউনলোডে ক্লিক করলে কিছু হবে না। এখন যখন আপনার পাঁচজন পূরণ হয়ে যাবে তখন এটা ডাউনলোড বাটনটা আপনার ক্লিকেবল হয়ে যাবে। তো আমি আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করি। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে যে আপনার লিঙ্ক থেকে এখন পর্যন্ত একজন এই ওয়েবসাইটে ভিজিট করেছে। তো আমি আমার ফ্রেন্ডদের কাছে শেয়ার করছিলাম, তাদের মধ্যে একজন ক্লিক করছে এবং ক্লিক করে, তবে এটা একটা কথা গুরুত্বপূর্ণ যে ক্লিক করার পর কমপক্ষে দুই মিনিট পর্যন্ত ওয়েবসাইটে থাকতে হবে। দুই মিনিট পর্যন্ত ওয়েবসাইটে থাকার পর এরপরে আপনার এখানে একজন বাড়বে, এরপর আরও একজন যদি ফ্রেন্ড এভাবে করে থাকে, দুই মিনিট কমপক্ষে আপনার ওয়েবসাইটের ভিতর থাকে, তাহলে এখানে দুইজন তিনজন এভাবে করে পাঁচজন হওয়ার পর এরপর ডাউনলোড বাটনটা নীল হয়ে যাবে। এরকম কপি বাটনের মতো এই ডাউনলোড বাটনটা নীল হয়ে যাবে, তখন আপনি ডাউনলোড করতে পারবেন।